ওইখানে ইনকাম কম, সিলেটে ইনকাম বেশি, লন্ডনে মানুষ ইনকাম বেশি দেয়, ইনকাম বেশি দেয়।
এখানে ইনকাম বেশি।
আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা, আমরা আরো যেন বেশি বেশি মানুষকে দিতে পারি, আমরা আমাদের টার্গেট আরো বেশি মানুষকে দিতে পারি, দেওয়া লাগে দৈনিক আমরা মানুষকে দেওয়ানোর রিক্সা একটা গিফট করতে পারি, এরকম তৌফিক যেন আমাদের দেয় এবং আপনারা আমাদের সহযোগিতা করবেন এতটুকু আশা রেখে।
জি 100 টাকা
তো ভিউয়ার্স আমাদের সাপোর্ট করবেন। পরবর্তী থেকে কেন গাইবান্ধা রিক্সা মানুষ যাত্রী চলাচল করে না,
করে।
তাহলে এত দূর গেলে গিয়া
এত দূর এখানে ইনকাম কম, এখানে ইনকাম বেশি, গাড়ি মটর হয় 400-500 টাকা মারা দেয়।
ওইখানে ইনকাম কম, সিলেটে ইনকাম বেশি, লন্ডনে মানুষ ইনকাম বেশি দেয়, ইনকাম বেশি দেয়। তো হ্যাঁ 400-500 টাকা রৌদ্র লাগে না? ওই দিক থেকে ধরো কইবা না তুমি যে রৌদ্র লাগে, কইলে তো হয়। তো এই যে 400-500 টাকা রুজি করেন, সংসার চলে 400-500 টাকা দিয়া,
চলে ছেলে মেয়ে, আর ছেলে নেই, তিন মেয়ে,
ছেলে মেয়ে দিয়া চলে। তো এই এনে আপনার ছেলে মেয়ে কয়জন?
তিন মেয়ে, তিন মেয়ে।
3 মেয়ে। মাশাআল্লাহ, আপনি তো জান্নাতের মালিক।
একটা বিয়ে দিয়েছে আর দুইটা আছে।
একটা বিয়ে দিছেন আর দুইটা আছে।
জি যে দুজন আছে।
বাইরেছেন কয়টা সকালে?
না, আমি বাড়ি আছি 11টার দিকে,
বাইরেছেন কয়টা সকালে? বের হয়েছেন কয়টায়?
11টায়।
সকাল 11টা। এই রোদ্রের ভিতরে গেলে বিকেলে তো বের হইতে পারতেন।
300 টাকা মতো মারছি, 300 টাকা মারছি, 300।
হ্যাঁ, কয় টাকা? 300 টাকা টিপ মারছেন।
জি না, দেরি হবে বাসা।
এখন চলে যাবেন নাকি আর একটু দেরি? তাই আপনি এখানে আছেন তো কত বছর সিলেটে?
আমার আজ প্রায় 30-35 বছর আসছে, 30-35 বছর হয়।
কত? 30-35 বছর।
হ্যাঁ, আমি এই জায়গায় ভোটার আছি।
এই জায়গারই ভোটার, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই জায়গায় ভোটার আছি আমি।
বাড়িঘর কিনছেন এদিকে?
না না, আমার জন্মস্থান বাড়ি হলো গাইবান্ধা, আর থাকি এখন আমি সামনাবাদ।
বাড়িঘর কিনতে পারেন নাই। স্বামী বাবা থাকেন। তো এখানে থাকেন, বাসা ভাড়া কত?
জি, 10 নম্বর ওয়ার্ড, 4000।
4000 টাকা। এই রিক্সা চালিয়ে চলে আপনার?
জি, চলে না চলে বুদ্ধি নেই তো, বাড়ি ভিতরে নদী ভাঙছে।
বাড়ি বিটা নদী ভেঙে গেছে, নদী ভেঙে ফেলানোর পরে ওখান থেকে চলে আসছেন এখানে, আর যান না,
হ্যাঁ, বাবাও মরছে, মাও মরছে, হ্যাঁ ভাইরা আর দুই ভাই আছে, তা অন্যদিকে ঢাকায় ঢুকে এসব আছে।
আর কেউ নাই।
আমি সিলেট আছি।
আচ্ছা আচ্ছা, আপনি সিলেট আছেন। এদের সাথে যোগাযোগ হয় না?
হয় হয় হয়, হ্যাঁ আছে, ভালো আছে, আছে আছে,
যোগাযোগ হয়, মোবাইলে যোগাযোগ হয়। আর আপনার বিবি আছে, বউ আছে, উনি আপনার দেখাশোনা করতে পারে?
হ্যাঁ করে, এখানে আছে বাড়ি,
উনি বাড়িতে আছে, দেখাশোনা করে আপনার।
আর বাসায় আছে।
এই রোজা ইফতার আছে?
ছেলে মেয়ে আর মেয়ে পড়াশোনা করতেছে এখানে,
হ্যাঁ, ছেলে মেয়ে। ও আচ্ছা, আপনার এই যে সেহরি করছেন কি দিয়া?
পড়াশোনা করে। ছেলে আলাদা মিলে, তাই আলাদা মিলে এই মুড়ি টুড়ি আছে কিনি, মুড়ি
কি দিয়ে খাইছেন? খাইছেন কি? মুড়ি টুড়ি আর কি খাইছেন? সেহরি সেহরি কি খাইছেন?
ও সিয়ারি, সিয়ারি মাছ নেই, ভাত খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মাছ খাইছেন।
হ্যাঁ, এই নানান জাতীয় ছোট মাছ, ছোট মাছ, বড় মাছ কিনতে পারিনি, পয়সা না, পয়সা অভাব।
কি মাছ? বড় মাছ কিনতে পারেন না। ভাই আপনি রোজা রয়েছেন, আপনি সেহরি খাইছেন কি দিয়া?
আমি ভাইয়া মাছ দিয়ে খাইছি ভাইয়া।
মাছ দিয়া খাইছেন। এই যে রোদের ভিতরে কেন চালান আপনারা? দিনের বেলা বা রাত্রের বেলা চালাইতে পারেন না?
ভাই ওখানকার সিচুয়েশন খারাপ ভাই, সিচুয়েশন খারাপ, মানে দরকার রুজি না করলে আমার বাচ্চা কাচ্চা খাওয়াই গেলা ভাইয়া।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা কত টাকা রুজি করছেন এই পর্যন্ত?
200-250 হবে।
200-250 টাকা। আচ্ছা ঠিক আছে। তো এই যে আমরা যে মানুষকে আসলে help করি, এটা কেমন লাগে? বিভিন্ন জন বিভিন্ন blog বানায়, video বানায়, কিন্তু আমরা রোড ব্লগে বানাই।
খুবই ভালো লাগে ভাইয়া,
খুবই আমার জন্য দুজনের চেহারা আসে এমন ভাবে ধরেন, হ্যাঁ খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে।
এটা আপনি কি সাপোর্ট করেন?
জি জি ভাইয়া, জি
সাপোর্ট করেন না? তো বলে দেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আমরা যেন আর বেশি বেশি মানুষকে help করতে পারি।
Thank you ভাই, thank you so much.
Thank you so much. আর লেখাপড়া করছেন কোন ক্লাস পর্যন্ত?
ক্লাস 5 পর্যন্ত করছি।
ক্লাস 5 পর্যন্ত। যাক, আপনার প্রতি আমাদের দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। তো আপনার চাচা, আপনি যেন ইফতার করতে পারেন, আমরা একটু ছোট্ট করে আপনাকে help করবো। বেশি দিতে পারবো না, 5 টাকা দেবো, খুশি হইবেন?
অবশ্যই আল্লাহ আল্লাহ।
হ্যাঁ, 5 টাকা দিলে আবার মনে মনে বলবেন যে 5 টাকা দিল কি জন্য?
না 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 না, কোনো সময়ের জন্য না, না না না।
হ্যাঁ, কোনো সমস্যা নাই তো? হ্যাঁ, বাড়িতে যাই সবাই নিয়ে এটা ইফতার করবেন এই টাকাটা দিয়ে, ঠিক আছে?
আচ্ছা
হ্যাঁ, না আবার মনে কষ্ট পাইবেন?
না না না
মনে কষ্ট পাইবেন না তো? ধরেন আমরা এনা কিছু টাকা আছে, এটা দিয়ে আপনি ইফতার করবেন।
না না।
আমরা ছোট্ট ছোট্ট করে help করতেছি। তো ভিউয়ার্স, আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটা, আমরা আরো যেন বেশি বেশি মানুষকে দিতে পারি, আমরা আমাদের টার্গেট আরো বেশি মানুষকে দিতে পারি।
আচ্ছা,
এই রিক্সা আপনার
না মালিকের।
মালিকের ভাড়া, তা আমাদের টার্গেট পরবর্তীতে আছে 100 টাকা দেওয়া লাগে দৈনিক।
হ্যাঁ, 100 টাকা দেওয়া লাগে জমা। জি 100 টাকা।
আমরা মানুষকে দেওয়ানোর রিক্সা একটা গিফট করতে পারি, এরকম তৌফিক যেন আমাদের দেয় এবং আপনারা আমাদের সহযোগিতা করবেন, এতটুকু আশা রেখে। তো ভিউয়ার্স, আমাদের সাপোর্ট করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।